এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার পুলিশের বড় সাফল্য। হঠাৎ অভিযানে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার শিবনগর পদ্মা নদীর ঘাট থেকে প্রায় এক লক্ষ টাকার ফেন্সিডিল উদ্ধার করল রানীতলা থানার পুলিশ। এই ঘটনাটি ঘটে গত রাত্রে, ভোর রাত্রে নাকা চেকিং করার সময় দুজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পায়। তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর তাদের কাছে থাকা দুটি ব্যাগে প্রায় একশো বোতল প্রায় এক লক্ষ টাকার ফেন্সিডিল উদ্ধার হয় এবং তাদের কাছ থেকে দুটো ফোন উদ্ধার করা হয়েছে। একজনের নাম তাবলিদ হোসেন, তার বাড়ি বাংলাদেশ। আরেকজনের নাম কুরবান আলী, তার বাড়ি ভারতেই। এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। এর সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে রানীতলা থানার পুলিশ। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj news.